Good morning friends, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমরা খুব ভালো আছি। সকাল সকাল এখানে কাজে লেগে পড়েছি। আজকে হচ্ছে রবিবার, তা বোন ঘর ঠর মুছে চলে গিয়েছে, তো এখানে কার্পেটগুলো নিজের জায়গায় বিছিয়ে দিচ্ছি। তা বরের ওদিকে ট্রেনিং চলছে, যে কারণে একেবারে আওয়াজ করা যাবে না, তো খুবই আস্তে আস্তে সব কাজগুলো করছি। একটি কার্পেট তো ফ্রেন্ডস ডেলি পাতি আর ডেলি উঠাই, বাট এই যে সেন্টার টেবিলটা থাকে না, ওটা কিন্তু অল্টারনেট ডেতে আমি উঠিয়ে দিই। আর কম্বলটা এখানে রাখলাম, কারণ বুঝতেই পারছো লঞ্জারটাতে বেশ আরাম করে শুয়ে টিভি দেখা যায়। সেই আরামটা যদিও আমি এখনও নিতে পারিনি, তবে আমার মেয়েরা কিন্তু প্রতিদিনই নেয়, তো ওই জন্য কম্বলটা রেখে দিলাম। রাত্রেবেলা ধোয়া বাসনগুলো এবার ঝটাপট গুটিয়ে নেব, তবে একদম বিনা আওয়াজ করে, কারণ বললাম যে ট্রেনিং চলছে। তা বরের যখন ট্রেনিং চলে না ফ্রেন্ডস, কী যে অবস্থা হয় বলে বোঝাতে পারবো না। স্যাটারডে সানডে আমাদের ঘরে একদম চুপচাপভাবে মুখে একদম আঙুল দিয়ে ঘুরে বেড়াতে হয়। আর আমার মেয়ে দুটো খুবই ভালো, ওরাও কিন্তু বেশ এই ব্যাপারটা ছোট থেকেই বুঝে গেছে। তো দেখো এটা না বর আগের দিন নিয়ে এসছে লিট্টি করার জন্য, এতটাই সুন্দর আর এতটাই ভালো, শুধু লিট্টি না, বেগুন পোড়া, টমেটো পোড়া, সব জিনিসগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাচ্ছে। রাত্রেবেলায় যখনই রান্নাঘরটা ক্লিন করে রাখা হয় না ফ্রেন্ডস, সকালবেলা কিন্তু কোনো বার্ডেন থাকে না। এই জিনিসটাই আমি সবসময় ভিডিওতে শেয়ার করতে চাই, মানে আমি নিজে পার্সোনালি এটা খুব ফিল করি। তার ফলে কি হয় না, সকালবেলা উঠে একদম নিট অ্যান্ড ক্লিন আমাদের কিচেনটা আমরা পেয়ে থাকি। তো দেখো এখানে গ্যাসটা জ্বালিয়ে নিলাম, তার কারণ খাবো একটুখানি চা। আজকে বরের যে সেশন চলছে সেইখানে কিন্তু দরজা খুলে ওকে আমি চাটাও দিতে পারবো না, তো শুধুমাত্র আমার মতোই এখানে বানালাম, মানে এক কাপ। আর হঠাৎ করে আজকে না ভীষণ মুড়ি খেতে মন করলো, তো একটুখানি বাদাম ভাজা চা, মানে ওই সল্টেড যে পিনাটস থাকে সেই মুড়ির সাথে চায়ের সাথে, আর একটুখানি নিমকি নিয়ে নিয়েছি। বেশ অনেক বছর হয়ে গেল আমি হেয়ার ড্রায়ার ছেড়ে দিয়েছি ইউজ করা, কারণ আমি ভাইয়ার কাছে জিজ্ঞেস করাতে ভাইয়া বলেছিল যে না, ভাইয়ারা যে সেলুনে আমরা যখন যাই হাবিবসের ওখানে আমি যে যাই সেই টাইমে ভাইয়ারা করে সেটা ব্যাপারটা আলাদা, বাট রেগুলার বেসিসে যদি ঘরে আমি ডেলি ড্রাই করতে থাকি না, তো চুলটা না খারাপ হতে থাকে, উইক হতে থাকে। তো সেই কারণে অনেক বছর হলো ফ্রেন্ডস আমি ড্রাই করাই ছেড়ে দিয়েছি। কিন্তু এবারে মনে হচ্ছে না, মানে প্রতি বছর শীতকালে যেটা মনে হয় আর কি, যে না এত বড় চুল বিনা ড্রাই করে তো সম্ভব নয়।
উফ, হলো ট্রেনিং শেষ হলো ফ্রেন্ডস। তো এবারে সামনে দিকে একদম ফ্রিভাবে কথা বলতে পারবো। তা তাই আমি ওয়েটই করছিলাম যে না আমি একটু সামনের দিকে কথা বলবো আর কি। সকাল থেকে বড় ইচ্ছে করছে, একবার বলেছি মিনি ব্লগে। যাই হোক, দেখো ফ্রেন্ডস আমি না এখানে একদম আমার প্রিপারেশন নিয়ে নিয়েছি। আজকে ফ্রাইড হবে, তো এগুলো সবগুলোকে ফ্রাই করব। কালকে সেকেছি, তো একদম ভেতরে পুর ভরে নিয়েছি আর বানিয়ে মানে রেডি করে নিয়েছি, জাস্ট ফ্রাই করব। কড়াই চাপিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, গরম হচ্ছে, চিমনিটা অন করব আর ফ্রাই করা স্টার্ট করব। একটু আটা বেশি হয়ে গেল, কোনো ব্যাপার না, রেখে দিচ্ছি, রুটি হয়ে যাবে পরে। তা যেহেতু ওই লিট্টি বানানোর জন্য তো আটার মধ্যে আমি নুনই দিয়েছি, আর কালকে যেহেতু স্যাকার ছিল তো খাবার সোডা দিয়েছিলাম, আর আজকে ফ্রাই করছি তাই জন্য খাবার সোডাটাও দিইনি, শুধু নুন দিয়েছি। কারণ না তো না ফ্রেন্ডস বেশি বেশি তেলটা টানবে, তখন ওটা আনহেলদি হয়ে যাবে। তা চলো ফটাফট এবারে ছাঁকতে আরম্ভ করে দিই।
আছে পুরোপুরি ফ্রেন্ডস 1 কেজি খোয়া, যেটা কিনা হালকা চিনি দিয়ে আমি ঘেটে নিয়েছি। আর এদিকে না 1.5 কাপ ময়দা আর 1.5 কাপ সুজি আর হচ্ছে মানে 1.5 কাপের অর্ধেক কাপ চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। একটুখানি খাবার সোডা দিয়েছি আর দিয়েছি চিনি। তা চিনি দিয়েছি ফ্রেন্ডস আধ কাপ, মানে কোন কাপে জানো তো, এই যে এই কাপটার নাপে সবকিছু করেছি। তো এবার এটাকে কি করবো বলো তো, এই হালকা যে গরম আছে এই দুধটা দিয়ে পরে আমি মিক্স করে নেব ভালো করে। তো বুঝতেই পারছো আমি বানাতে চলেছি পাটিসাপটা। তো ছিল খুব প্রপার ভাবে শেয়ার করব, বাট না এই জন্য করছি না ফ্রেন্ডস, একটু হড়বড়ি আছে বলতে পারো। আর দ্বিতীয় কথা, এই পাটিসাপটা মানে এই শীতের প্রথম বানাচ্ছি, এরপর তো রিপিট হতে থাকবে। তো ভাবলাম কোনো একদিন, অ্যাকচুয়ালি ও নেই, ক্লাব হাউসে গেছে, মিটিং আছে, তো ও যখন থাকবে ভালো করে ক্যামেরাটা ধরে দিতে পারবে। মানে যখন করতে লাগি না ফ্রেন্ডস, তখন যদি ওই ক্যামেরার দিকে ফোকাস করি তাহলে হয়তো এটা মন দিয়ে হয় না। তো সেই জন্য ভাবলাম প্রপারভাবে অন্যদিন শেয়ার করবো, কারণ এটা তখন হতেই থাকবে। তো আজকে শীতের এই প্রথম পাটিসাপটা বানাচ্ছি, বিকেলবেলা সব বন্ধু বান্ধবদেরকেও খাওয়াবো। তা চলো এটাকে দুধ দিয়ে মেখে নিই, কারণ মেখে নাও মোটামুটি 15-20 মিনিট ছেড়ে দেবো, 15-20 মিনিট একটু স্ট্যান্ডিং টাইম দিয়ে তারপর বানাবো।
আজকে সকাল থেকে এলাহি ব্যাপার, মানে প্রথমে তো লিট্টি খেলাম, তাও আবার ফ্রাই করা, তারপর এখন পাটিসাপটা বানাচ্ছি। আমি তো ভয়েস ওভারটা পরে দিচ্ছি ফ্রেন্ডস, বাট পাটিসাপটাটা সবাই এত ভালো করে ভালোবেসে খেয়েছে না। দেখো আমরা বাঙালি, কেমন একটা গর্ববোধ হয় না যে আমরা আমাদের জিনিসগুলো যখন সবার মধ্যে পৌঁছাই আর সবার যখন সেটা ভালো লাগে যে হ্যাঁ আমরা ওয়েস্ট বেঙ্গলে এটা খাই সেটা খাই আর সেটাই সবাইকে খাওয়াচ্ছি, সবাই ভীষণ ভালোবেসে খেয়েছে।
এই বাসনগুলো সব মাজা ছিল ফ্রেন্ডস, এগুলোকে মুছে মুছে ভেতরে রেখে দিই, জায়গাটাকে একটুখানি খালি করি, কাউন্টারটা খালি হলে কাজ করতে সুবিধা হয়। সবসময় ভাবি না খালি করে টিপটপ করে কাজ বাজ করবো, কিন্তু আলটিমেটলি যখন করতে যাই সেই কিন্তু ভরা ভরাই হয়ে যায়। তো যাই হোক, আমার হয়ে গেছে ব্যাটারটা তৈরি ফ্রেন্ডস পাটিসাপটা। আর ইয়েটা তো খোয়াটা তো আগেই করে নিয়েছি। তো এরপর যেটা হচ্ছে ওইদিকে গিয়ে কাপড়গুলো মেলে আসি, মেশিনে দিয়ে দিয়েছিলাম, হয়ে গেছে কাঁচা, কাপড়গুলো মেলে এসে ঝটপট বানাতে লেগে যাবো। তো এই যে এখানে কাপড় কাচা হয়ে গেছে ফ্রেন্ডস, আর এখানে কাপড়গুলো মেলতে হবে।
সেদিন যেটা বলতে গিয়েও বলতে ভুলে গেছিলাম ফ্রেন্ডস, সেটাই দেখো মেশিনটাতে না জাস্ট আমি গরম জলের অপশনটাও দিয়ে দিই। এই যে হাতের এই জায়গাগুলো ফ্রেন্ডস আমাদেরকে না লিটারেলি হাতে করে ঘষতে হয়, কলারটা আমাদেরকে লিটারেলি হাতে করে ঘষতে হয়, তবে গিয়ে পরিষ্কার হয়। এতটাই ভালো আর এতটাই সুবিধা, ওই গরম জলের অপশনটা যেহেতু দিয়ে দিচ্ছি তো সুন্দরভাবে ক্লিন হয়ে পুরো বেরাচ্ছে। হাতে কোনো মানে সাদা জিনিসও ইভেন হাতে ঘষা মাজার আর কোনো দরকারই নেই, বাস মানে বেসিনের ভেতরে কাপড়টা দিয়ে অপশন সেট করে একদম নিশ্চিন্তে বসে যাও, যখন বেরাবে একদম ঝা চকচক হয়ে বেরাবে। আমি শুরু করে দিয়েছি ফ্রেন্ডস, কাপড় জামা মেলে এলাম, কিছু কাপড় গোটাবা ছিল গুটিয়ে টুটিয়ে বিকেলবেলা ঘরটা ঝাড় দিয়ে পরে বানাতে শুরু করে দিয়েছি, কারণ একটুখানি টাইম মানে সময় সাপেক্ষর ব্যাপার তো, একটু সময় হাতে নিয়ে করতে হবে। পাটি সাপটা যেহেতু একটু ঢেকে ঢেকে করছি না তো আমার আবার ভেতরটা কাঁচা কাঁচা লাগে, তো ওই জন্য শুরু করে দিয়েছি। बोलो मैंने बोलो, आपने फिर पकड़ा क्यों, मैं ही पकड़ लेती, बोलो।
চাই চাই
वो बोलेंगे।
চাই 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 চাই।
সময় এখন 7:36 ফ্রেন্ডস। এই মাত্র সবাই সবাই গেল বাড়িতে। আমার কিচেনের এখন যে অবস্থা এই দেখো, হয়ে গেছিল মেমোরি ফুল, সেই জন্য আমাকে পজ হতে হয়েছিল। তো চলো ফ্রেন্ডস, এখন 7:30 বাজছে। কিচেনের অবস্থা খুবই খারাপ যেমনটা বললাম, তবে এগুলো আর এখন করবো না। তবে এই অবস্থা নিয়ে কোনো মাথা ব্যথা নেই, সবাই মিলে এতক্ষণ ধরে যে হাসি মজা গল্প আনন্দ হলো সেটা বেশি ভালো লাগলো। তো সেটা তো হলো ঠিক আছে। এরপর যাচ্ছি একটুখানি দুই মেয়ের জন্য আমাদের একটু উইন্টার ড্রেসের কেনাকাটা আছে। কেনাকাটা তো আমাদের দুজনের জন্য আছে, তবে আজকে
না দেখবো আমাদের দুজনেরটা যদি পাই তো নিয়ে নেবো।
না, আজকে প্রায়োরিটিতে আমাদের দুই মেয়ে আছে, কারণ ওরা যেহেতু ছোট বাচ্চারা ফ্রেন্ডস। আগের বছর কি হয়েছে, হ্যাঁ আগের বছর কি হয়েছে না, যেগুলো ওদের ছোট হচ্ছিল সাইজ আমি আগের বছরে রিজেক্ট করে দিয়েছিলাম, কারণ জানতাম ছোট হচ্ছে তো ওটাকে নিয়ে গিয়ে তো লাভ নেই, মানে ফ্ল্যাটে নিয়ে এসে জানতাম যে এবছর ফ্ল্যাটে যেহেতু শিফট হয়ে যাব, তো ওই কারণে আমি আগে ওখান থেকে যতটা সম্ভব খালি করছিলাম।
দুটো দুটো ড্রেস নিতে হবে ওদের কমসে কম মিনিমাম।
তো চলো এবার যাই বাবুদের ড্রেসগুলো কিনে নিয়ে আসি। এখানে হচ্ছে ইয়াম্মি টেস্টি মশালা ধোসা আমার জন্য আর বরমশাইয়ের জন্য, আর আমাদের দুই মেয়ে প্লেন ধোসা, তাই তো আলুটাকে বার করে ওরা ফেলে দেয়, তাই ওরা প্লেন। চিম্পু মা ভালো?
খাও। তো কমপ্লিট। তো আমরা এখন 2 বা 3 মামে ওয়েট করছি ফ্রেন্ডস। বরকে পাঠালাম ঝট করে একটা সিঙ্গেল কম্বল আনতে। এক আঙ্কেলজি এসে পরে বস্তা গায়ে নিয়ে ফ্রেন্ডস এসে পরে খাবার চাইছে। তো ইডলি তো কিনে দিলাম, কিন্তু অমনি বস্তা গায়ে নিয়ে ঠান্ডার মধ্যে ঘুরছে, খুবই খারাপ লাগলো। তাই আমার বর গেল কম্বল কিনতে, একটা কম্বল কিনে আঙ্কেলকে দিয়ে তারপর আমরা ঘরে যাব। তা মোটামুটি এখান থেকে এরপর সিধা ঘরেই যাব। এই যে আমার বরমশাই চলে এসছে। না মাম্মাম পড়ে যাবে, পড়ে যাবে মাম্মাম, না ভালো পেলে তো? ঠিক আছে, হ্যাঁ আরাম পাবে, মোটা আছে।
আরাম পাবে। একটা ছিল যেটা অনেক হার্ড থাকে, খসখস বডিটাতে লাগবে।
না এটা ঠিক করেছো।
কি করছো তোমরা? খাওয়া দাওয়া হলো?
और इसको ठीक है ना,
হ্যাঁ, इसको ओढ़ लीजिए, आराम।
आसपास ही है घर आपका? आसपास ही है घर?
नहीं, घर नहीं है यहाँ। ये श्यामा होटल है का उसके नीचे सो जाते हैं ये
रात को वही रहते हो?
हाँ।
रात को वही रहते हो?
हाँ, श्यामा होटल के नीचे।
ठीक है, इसको आप लीजिए, बाकी मैं आती रहती हूँ, कोई जरूरत होगा तो बताना, ठीक है ना? कुछ जरूरत होगा तो बताना, मुझे पता है आप वहाँ बैठे हो, ठीक है।
চলো।
শ্যাম সুইটসে আছে ফ্রেন্ডস, সেখানে আঙ্কেলজি রাত্রেবেলা বাইরে শুয়ে থাকে, খুব খারাপ লাগে, কষ্ট তো লাগেই দেখে পরে।
শ্যাম সুইটস।
হ্যাঁ, এই শ্যামা সুইটস করে কিছু বললো, হয়তো শ্যামটাকেই বলছে হয়তো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তা আমি এটা জানতাম না যে উনার ঘরও নেই, তা আমি মানে এটা জানতাম কি উনি এখানে বসে থাকেন।
ওই তো যাচ্ছে কমলটা
আমি আগেও মানে দিয়েছি ফ্রেন্ডস টুকিটাকি কখনো কিছু খাবার কিছু কিছু। এই যে কম্বলটা দেখো উড়ে যাচ্ছে, কষ্ট লাগে মানুষগুলোকে দেখে। সবটা তো আর করা যেতে পারি মানে পারা যায় না, তবে যতটুকুনি করা যায় আর কি। আর ভিডিওতে শেয়ার করার উদ্দেশ্য এটাই ফ্রেন্ডস কি আমার একা করাতে বা যে আমার তুমি ভিডিও বা যে ভিডিওটা তোমরা দেখছো তোমাদের একা করাতে এগুলোতে কিছু হয় না, যতক্ষণ আমরা সবাই মিলে করব। তো আমি স্পেশালি এই জিনিসগুলো ভিডিওতে খুব ভীষণভাবে শেয়ার করি আর করতে আমি মানে ইচ্ছাকৃতভাবে করি, যেন একজনের দেখা দেখে অনেকজন করে। এই যে ভান্ডারার যে ব্যাপারটা না ফ্রেন্ডস, এটা যে একটা আলাদা ব্যাপার হয়ে গেল যে আমরা ভান্ডারা দিই ঠাকুরের মন্দির বাইরে দাঁড়িয়ে, এটা কিন্তু আমরা আগে জানতাম না, না আমি না আমার বর, আমরা কেউ জানতাম না। এটা কিন্তু আমরা দেখেই শিখেছি যে আমরা এরকম ভাবে মাসের এক দুটো দিন অনেক লোককে খাওয়াতে পারি। তো এই জিনিসগুলো অ্যাকচুয়ালি শেয়ার করার জিনিস, তাই আর কি করি। তো ওই নিজেদের ক্ষমতা মতো যতটুকুনি পারা যায় আর কি করা উচিত। তো চলো এবার যাই উপরে, আর উপরে গিয়ে পরে মেয়েদের জন্য কি কেনাকাটা করলাম। মেয়েদের জন্য না একেবারে দারুণ দারুণ কিনে নিয়েছি। আমার আর বরের একদম এরকম ছিল যে সব থেকে প্রথমে বাবুদের শপিং করব, কারণ দিয়ে দেওয়াতে না ফ্রেন্ডস আমাদের কাছে খুব লিমিটেড ড্রেস হয়ে গেছে। শুধু আমার মেয়েদের না, আমার আরও দুজনের, মানে আমাদের চারজনেরই, তাই কি না বলো? তো আমাদের প্রথম স্লটে আমাদের মেয়েদের হলো, এরপর দ্বিতীয় আমাদের।
না, আহ, জ্বলছে পাটা।
তো এই যে এত কটা পাটিসাপটা ফ্রেন্ডস আবারও হলো, যেটা কিনা সকালবেলায় ভেবেছিলাম করব, বাট তারপর কি মন হলো সকালের অপেক্ষা আর করিনি, করে ফেলেছি। তার কারণটা বলে দিচ্ছি, এত বাসন হয়েছে আজকে যে বাসন আর বাস্কেটে মানে জায়গা হচ্ছে না। তা এইগুলো না একবার ভাবলাম সকালবেলায় রাখবো, তাহলে না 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 কোনোভাবেই না। এক তো মেয়েদের স্কুল আছে, আর দ্বিতীয়ত ফ্রেন্ডস কিচেন এত হচপচ করে আমি শুতে পারবো না, কারণ আমার আরশোলা টিকটিকি ঘরে একদম পছন্দ নয়। আর যদি বাসন যখনই কিচেন বেসিনে থাকবে আর মানে রান্নাঘর অগোছালো থাকবে, আরশোলা হবেই হবে, মানে যদি রেগুলার থাকে। তো আমার অ্যাকচুয়ালি মন থেকে ভালো লাগে না। তা এখন বেজে গেছে মোটামুটি 12টা। মেয়েদেরকে এসেই শুইয়ে দিয়েছিলাম ফ্রেন্ডস, কারণ আমি জানি এটা অনেক টাইম লাগবে। আর মোটামুটি ওই দিকটা বর একটু ক্লিন করে নিয়েছে, মানে কার্পেট টার্পেট ও উঠিয়ে দিয়েছে। সকালবেলা বোনটা যেহেতু আসবে, আর বাড়িতে যেহেতু সবাই মিলে ছিলাম, মানে আমরা মোটামুটি 6-7 জন, সবার ফ্যামিলি একসাথে মজা করছিলাম বসে, তো একটু তো ঘরটা হচপচ হয় ফ্রেন্ডস, তাই জন্য ঝটপট ঝটপট করে নিয়েছি। আমি কিচেনটা পুরো বড় দিকে উঠিয়ে নিয়েছি। তো দেখো পাটিসাপটাগুলো না এর মধ্যে এবার সুন্দরভাবে রেখে দেবো। সবাই এত নাম করেছে পাটিসাপটার যে কি বলবো, তা মানে সবাই যে ভালো করে তৃপ্তি করে খেয়েছে সেটার জন্য আমার খুবই ভালো লাগছে। তো দেখো এখনো এতগুলো হলো, এগুলো এবার আমাদের বাড়িতে। আমরা কিন্তু মানে হওয়ার শুরু শুরুতেই মেয়েরা দুজনে তুলে খেয়েছিল আর ওকে একটা দিয়েছিলাম, আমি কিন্তু এখনো একটাও খাইনি। কারণ না সবাই খাক তারপরে। এই যে এবারে আমাদেরই রইলো সব। তাই যে পুরো বাজার নিয়ে বসেছি। এখানে এরকম এগুলো খোলা কেন বলো তো? পাশের ভাবি জিজ্ঞেস করছিল যে এখানে ভালো দোকান কোনটা। আলাম দেখো ভাবি, আমি তো ওইখান থেকেই নিই আমাদের ভি মেগা স্টোর, কারণ ওই ভাইয়ার কাছে আমার সব ভালো বুঝায়, নিজের ওর বাবুদের মানে প্রচুর ভ্যারাইটি থাকে। তোমাদের সাথে শেয়ার করছি, দেখো তোমাদেরও ভালো লাগবে। তাই জন্য আমার যেটা যেখানে ভালো লাগে না ফ্রেন্ডস, আমি সবার সাথেই সেটা শেয়ার করি, কারণ লোকে না পয়সা তো খরচা করে কিন্তু তাও ভালো জিনিস মনের মতো পায় না। তাই জন্য সঠিক ঠিকানাটা যদি সবাই পেয়ে যায় তাহলে এটা বেশ ভালো হয়। তা আমি কিন্তু শেয়ার করতে থাকি। তো ঠিক সেরকমই আজকেও ভাবির সাথে শেয়ার করলাম। আমি ভাবিকে বললাম দেখো ভাবি এসো দেখাও, মানে দেখো আমি তোমাকে দেখাচ্ছি। তো প্রতিটা ড্রেস ভাবিরও খুব পছন্দ হয়েছে, তো সেই জন্য ছড়ানো ছিটানো। তো চলো তোমাদের সাথে শেয়ার করে তারপর ওটা গুটিয়ে নিই। তো এবারে ফোনটি বরের হাতে দিচ্ছি। আর আমার বরের হয়েছে আজকে ভয়ঙ্কর অম্বল।
সামোসা তিনটে, দোসা এক দোসা, তারপরে ম্যাডাম বলছে আবার ডাল বড়া নেবো, আমি বারণ করলাম।
তারপর আমরা আবার ধোসা খেয়ে এলাম, খিদে পেয়েছিল। আমার আবার আজকে অম্বল টম্বল হচ্ছে না, দিয়ে আবার ক্যান্সেল করে দিই। তুমি বারণ করলে ওকে?
মানে ওইটাই ভাইয়াকে আমি তো বারণ করলাম।
ওর যদি ফ্রেন্ডস মানে খাবার উপরেই হচ্ছে না, পেটের উপরেই মানে ও খেতে পারছে না, তাও যদি ওকে কেউ খেতে দেয় ও তখনও খেয়ে নেয়, মানা করে না। দেখো দেখাবো বললে তো সব থেকে প্রথমে এই বাটিটাই সামনে পেলাম। তাই এখানে না টোটাল 4টা লাড্ডু ছিল, একটা বড় একটা আমি খেয়ে ফেলেছি। তো এটা হচ্ছে ড্রাই ফ্রুটসের লাড্ডু। তো আমার বান্ধবী আমান ও বানিয়েছে ঘরে, তো ও দিল, তা বেশ খেতে টেস্টি। দেখো সবাই নানা রকমের জিনিস বানাচ্ছে, আমি পাটিসাপটা বানিয়ে সবাইকে দিলাম, ও আবার লাড্ডু বানিয়ে দিল, ভালো না? তো এটা রইলো মেয়েদের জন্য রাখা রয়েছে, এটা আমি আর বর খেয়ে নিয়েছি। তো সব থেকে প্রথমে দেখাই আমার চিম্পু মায়ের ড্রেস, কুচি পুচি মা আমার।
তা দেখো ঘরে পরার জন্য ফ্রেন্ডস এটা হচ্ছে সেট, ঠিক আছে? এটা উপরেরটা, দাঁড়াও, এটা উপরেরটা, আর এটার সাথে নিচে হচ্ছে এই লোয়ারটা। এই হচ্ছে একটা সেট। এটাও ফ্রেন্ডস ঘরে পরার জন্যই, এটার সাথে হুডি আছে, তো বেশ মোটা কোয়ালিটির নিয়েছি, ঠিক আছে? এই একটা সেট। এরপর যে দুটো নিয়েছি, এই দুটো একটুখানি বেশ মানে আমার খুব পছন্দ হয়েছে, বাইরে পরাবো ফ্রেন্ডস। তো দেখো এটা হচ্ছে উপরেরটা, আর এবার এটার প্যান্টটা দেখো ফ্রেন্ডস, এটা না বেল বাটন স্টাইল প্যান্টটার নিচটা। তো এটা হচ্ছে পুরোটা সেট, উঠিয়ে দেখাই। এই যে প্যান্টটা হচ্ছে বেল বাটন স্টাইলের সেট। এরপরে হচ্ছে এই ব্ল্যাকটা, ব্ল্যাকটার জাস্ট হাতের স্টাইলটা দেখো। আমার মাম্মামকে পরিয়েছিলাম, দারুণ লাগছিল, ওইখানেই পরিয়েছিলাম। এটার সাথেও কিন্তু প্যান্টের স্টাইলটা একটুখানি প্লাজো টাইপ। এই যে, তো সামনে ফ্রেন্ডস নিউ ইয়ার আসছে, নিউ ইয়ার সেলিব্রেশন। কালকেও আমাদের একটা বার্থডে ইনভিটেশন আছে, আমাদের এখানেই ক্লাব হাউসে সেলিব্রেশন হবে, তো মানে যাওয়ারই আছে। বাচ্চাদের কাছে একটু রকমারি ড্রেস না হলে না ভালো লাগে না। তো দেখো এটা না হাইনেক স্টাইলের, এটা আমার চম্পক মায়ের। এটা দেখে বোঝাই যাচ্ছে যে এটা পরলে কতটা স্মার্ট লাগবে, খুব সুন্দর কিন্তু এটা। তা আমিও নেব, ভাইয়াকে বলেছি, তবে আমি পুরো সেটের সাথে নেব। এটা একটা চম্পক মায়ের, আর চম্পক মায়ের এটার এই যে এইটা আর প্যান্টের সেট ঘরে পরার জন্য। আর একটা আছে ফ্রেন্ডস, এইটা নিয়েছি, এটা হচ্ছে আমার বরের কালারটা, বরের কালার মানে বরের পছন্দের কালার। ইদানিং ব্লু কালার ওর এত পছন্দ হয়েছে যে কি বলবো। তা এই যে চম্পক মায়ের জন্য এই দুটো সেট ঘরে পরার নিয়েছি ফ্রেন্ডস। চিম্পু মায়ের দুটো ঘরে পরার, দুটো বাইরে পরার বলতে পারো, মানে ওরকম টাইপের কেনা হয়েছে। চম্পক মায়ের কিন্তু দুটোই ঘরে পরার হয়েছে আর এটা বাইরে পরার হয়েছে। তো পরের সপ্তাহে ভাইয়া বললো আসবে আরও, তো তখন যাব, তখন যদি বড়বাবুর দরকার পড়ে, কারণ দেখো আগের বছরের ভালো যে বাইরে পরার কোট ঠোঁটগুলো সেগুলো ভালোই আছে, ঘরে যেগুলো রেগুলার পরার না সেইগুলো বাবুদের ছোট হয়ে গেছিলো বলে আমি দিয়ে দিয়েছি। তো মোটামুটি বাবুদের আজকে বেশ ভালোই চলে এসছে। আমার আর মনে হয় না এখন আর এবছর আর দরকার পড়বে কিনা, তাও যদি কিছু চোখে লাগে সেটা আলাদা কথা। তো চলো ফ্রেন্ডস, আজকের এই ব্লগটা এখানে এন্ড করে দেবো।
আর আমি না একটা কমেন্ট পেয়েছি আমাদের ইন্টেরিয়ারের কস্ট নিয়ে পড়ে, তো যে কমেন্টটা করেছো, তুমি যদি ব্লগটা দেখছো, আমি ওরকমভাবে না বলে বোঝাতে পারবো না কস্টটা, because আমরা অলরেডি একবার ঠকেছি ইন্টেরিয়ারের জন্যই, তারপরে আবার কিন্তু সব ভেঙে ভেঙে করা, তো আমাকে বলতে গেলে না ডিটেলসে ভালো করে বলতে হবে, তো সেটা আমি একটা ব্লগ বানিয়ে ভালো করে বলবো, তা সেটার না একটা আলাদা ভিডিও বানিয়ে শেয়ার করব, তাহলে কিনা তোমরা ভালো করে বুঝতে পারবে। কারণ আমি যদি এখন থরলি বলে দিই, মানে মুখে মুখে একটা বলে দিই, তাহলে তোমরা ভাববে বাবারে এতটা টাকা লেগে গেল, কিন্তু ওই টাকাটা কিসের লাগলো কি না লাগলো বা এক্স্যাক্ট কতটা লাগা দরকার সেগুলো আমি সব ডিটেলসে ভালো করে বলবো, তাহলে ব্যাপারটা বুঝতে পারবে, ঠিক আছে? তাই আমি জাস্ট লাভ রিয়েক্ট দিয়েছি, কোনো ওরকমভাবে মানে কিছু লিখে রিপ্লাই করিনি। তো যদি ব্লগটা দেখছো আশা করি বুঝে গেলে। তো খুব জলদি এক দুদিনের মধ্যেই ব্লগটা বানিয়ে ফেলবো, ঠিক আছে? তো হয়ে গেল আমাদের, দেখিয়ে নিলাম ফ্রেন্ডস। তো চলো এগুলো দেখিয়ে ফেললাম, না তারপর ভুলে যেতাম। তো এবারে রাখছি, মানে রাখছি বলতে আজকের জন্য এতটাই ফ্রেন্ডস। আর আসার পথে না বাবুদের জন্য, বাবুদের cream, hair oil, Vaseline, Boroplus, PediaSure, এই সব কেনার ছিল, তো ওগুলো কিনে নিয়ে এসেছি, ওগুলো দেখালাম না, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে পরের ব্লগে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও প্রতিদিনকার মতো এটাই বলবো, আজকের ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করো। আজকের জন্য গুড নাইট। সময় এখন 12টা বেজে 13 minute. Love you all, tata.